স্কটল্যান্ডকে হারানোর স্মৃতি আর ব্যাটসম্যানদের রান করার অভিজ্ঞতা নিয়ে নেলসন মাঠে নামবে বাংলাদেশ। মাঠ কেমন, উইকেট কি আচরণ করতে পারে, আউটফিল্ড বা কতটুকু গতিময়, সেক্সটন ওভাল খুঁটিয়ে দেখেছেন দেব চৌধুরী।
পৃথিবীতে সবচাইতে নয়নাভিরাম ক্রিকেট স্টেডিয়াম কোনটা? এই প্রশ্নে অনেক ভক্ত, অনেক দর্শক এক একজন এক এক মাঠের নাম বলবেন। তবে নেলসনের স্যাক্সটন ওভালের যে ছবি, সেই ছবিটা খুব কম স্টেডিয়ামের সঙ্গে মিলে। এবং পেছনে যে প্লেয়ারদের বসার জায়গা বা ড্রেসিং রুম আমরা দেখতে পাচ্ছি, এরকম ড্রেসিং রুম পৃথিবীর আর কোনো ক্রিকেট মাঠে নেই। আমরা ক্রাইস্টচার্চের হেগেলি ওভালে যেমনটা দেখেছি যে ঘাস খুব ছোট, ঠিক একইভাবে এখানেও ঘাস খুবই ছোট। অনুমান করতে পারি খুব বেশি হলে 2 সেন্টিমিটারের মতো হবে, যে কারণে আউটফিল্ড খুব ফাস্ট হবে। এবং ধারণা করা হচ্ছে ক্রাইস্টচার্চে যে ধরনের আউটফিল্ড ছিল, নেলসনের আউটফিল্ড সম্ভবত তার চেয়েও একটু বেশি দ্রুত গতির হবে। স্যাক্সটন ওভাল স্টেডিয়ামের স্কোয়ার অফ the wicket কিছুটা ছোট, তবে লং বাউন্ডারিটা প্রায় 70 গজ, অর্থাৎ আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড যে সাইজটা রয়েছে ঠিক ওই মাপেই। যে উইকেটটা আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত এই উইকেটটাতেই 2015 বিশ্বকাপে স্কটল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলেছিল বাংলাদেশ। যতটুকু আমরা জানতে পেরেছি, এবারও উইকেটটা হতে যাচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি। এবং অতীত ইতিহাস বলছে এই স্যাক্সটন ওভালে যে 5টা ম্যাচ হয়েছে তার মধ্যে শুধুমাত্র প্রথম ম্যাচটাতেই আগে ব্যাট করা দল জিতেছিল। স্যাক্সটন ওভালের উইকেট দেখে মনে হচ্ছে এখানেও স্পিনাররা হয়তো খুব বেশি সুবিধা পাবেন না, তবে ঠিক জায়গা মতো বলটা করতে পারলে, অর্থাৎ লাইন এবং লেন্থ ঠিক রাখতে পারলে হয়তো রান আটকানো সম্ভব। SAKIB AL HASAN এর সাথে mahmudullah রিয়াদ এবং মোসাদ্দেক সৈকতদের বোলিংয়ের ওপর অনেকটাই নির্ভর করছে মহাগুরুত্বপূর্ণ দ্বিতীয় ম্যাচে, অর্থাৎ সিরিজে টিকে থাকার লড়াইয়ে বাংলাদেশ কতটুকু লড়াই করতে পারবে। Deb Chowdhury, ৭১, Saxton Oval, Nelson, New Zealand.